আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো পুলিশের প্রাণ গেল, কতগুলো ছাত্র ভাইদের প্রাণ গেল, কতগুলো বাচ্চাদেরও প্রাণ গেল। তো মানুষ বলে না যে একটা জায়গা যদি শয়তান থাকে তা সেই শয়তানে দশটা মানুষের পিছনে সেই লাইগে নাইরে বেড়ায়। তো উনি যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী তো উনি প্রধানমন্ত্রী অন্যায় করছে, আর সেই ও যে ভুল করছে সেই ভুলের মাসুল সারা মানুষের দেওয়া লাগছে। হ্যাঁ, আমাদের তেরোখাদা থানার একটা দারোগা অনুপ কুমার দাস, তো তিনি হিন্দু ছেলে, হিন্দু ছেলে হলেও ব্যবহার ভালো। বলবেন কি তুমি কি করে জানো? আমার এই জমি নিয়ে মামলা চলতেছিল, আমি তিনবার আমি থানায় থানায় আমি বিচার দিছি তিনবার। তো ওই অনুপ দারোগা ছিল, আমি যখন মানে আমার কথা বলতে যাই তো অনুপ দারোগা স্যার আমি মেলা কয়বার আমাদের বাড়ি নিয়ে এনে দেখাইছি আর বলেছি দুই তিনবার যেহেতু আমি বিচার করছি, আমার বিচার করছে থানায়, তো থানায় ওসি যে বিচার করে, তো আমার বাদী পক্ষ ওই বিচার মানে না, তো কোর্ট কেটে কোর্টে মানে কেস দিছে, মামলা দিছে। যাই হোক, সেই অনুপ দারোগা অনুপ দারোগা স্যারের দুটো হাত নাই আজকে, আজকে দুটো হাত কেটে ফেলাইছে। তো এই যে দুটো হাত নাই, এখন যদি ওই যে সরকারও তো চলে গেছে, এখন একজনের মিথ্যা মিথ্যা অপবাদের কারণে দেখেন একজন মিথ্যা দিয়ে জোর করে মানুষের প্রতি জুলুম করে জোর দখল করে থাকতে চাইছিল, কত মানুষের জীবনের বিনিময় একবার আপনারা হিসাব করছেন? আজকে অনুপ দারোগা স্যার কত লেখাপড়া, উঁচু লম্বা একটা ছেলে, দুটো হাত নাই, তা দুটো হাত যার না থাকে সে কি করে খাবে? কি করে খাবে সে? তো এইগুলোর পিছনে দায়ী কে? দায়ী কে? ওনাদেরকে যে ওনাদেরকে যে উপরের থেকে হুকুম দেয় ওনারা সেই হুকুম মানতে বাধ্য। তা এই ওনাদের এই যে এই সমস্ত কাজের দায় হচ্ছে উপরের লোকজন, আর উপরেতে হুকুম যা দেশে সেইগুলো করতেছে। এখন কি মানুষ, পুলিশ যারা মারা গেছে, কারোর স্বামী স্বামী হারাই গেছে, কারোর বাপ হারাই গেছে, ওই যে ওই যে অনুপ দারোগার হাত নাই, তো এখন কি প্রধানমন্ত্রী এইগুলো দায়ভার নেবে? দায়ভার নেবে? আমারে গাল দেবেন না, আমি সোজা সঠিক কথা বলতেছি যে এমন একটা মানুষের মিথ্যা মিথ্যা নিয়ে আপনারা চলাফেরা করেছেন যে আপনাদের দায়ভার এখন নিচ্ছে না। এমনকি আপনারা যে জনগণ আপনাদের মাইরে ফেলবে না বাঁচায় রাখবে সেগুলাও নিশ্চিত না দিয়ে সে চলে গেছে। তারপরে বুঝবেন যে উপরে আল্লাহ, আল্লাহ পাক যদি চাই তা অনেক কিছু করতে পারি। আমি অনেক ভিডিওতে বলেছি, দেখেন আপনারা সৎ পথে থাকেন, ভালো পথে থাকেন, ভালো আদেশ দেন মানুষে, আপনারা হকের বিচার করেন, আপনারা সঠিক বিচার করেন। পনেরো বছর উনি খাচ্ছিল খাচ্ছিল, এইবার বছরে একটু সঠিক ভোটটা একটু সুন্দরভাবে দিত, সুবিধাভাবে দিত, দিত তত্ত্ববাদী সরকারের হাতে দিত, তারপরে আবার সুন্দর নিরাপত্তা নিরিবিলি ভোট দিত।
দিনাই দিনাই ভালো হয়েছে। তারপরেও দেখেন খালেদা জিয়া কিন্তু দেশ ছাইড়ে চলে যায় নাই, সে জেল খাটিছে, বাংলাদেশের জেল খাটিছে। আর বাংলাদেশের জেলের ভিতর থেকে থেকেই তিনি মুরব্বী হয়ে অসুস্থ হয়ে রোগা হয়ে রোগী হয়ে গেছে। তার সাথে যেরকম মানসিক মানসিকভাবে অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তো তিনি মরলেও বাংলার মাটিতে মরতেছে, বাঁচলেও বাংলার মাটিতে বাঁচতেছে। আর যার কথা শুনে আপনারা সাধারণ জনগণের বুকে গুলি চালাইলেন, অন্যায় করলেন, অত্যাচার করলেন, কত কিচ্ছু করলেন, তো দেখেন শেষ পর্যন্ত আপনাদেরও জীবনের রক্ষা পেলেন না আপনারা। এখন কেউ চাকরি হারা, কেউ জীবন হারা, কেউ হাত হারা, কেউ পাও হারা, এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে শান্তিময় একটা বাংলাদেশ বানানোর মানে করার তৌফিক দেয় আল্লাহ। ভালোভাবে বলতে পারতেছি না কথা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।